হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হলো হাটশিঙিমারী খারুয়া বান্দা। এই যে নতুন একটা রেস্টুরেন্ট খুলছে, আদিশা রেস্টুরেন্ট। এটা তিন নম্বর ফ্লোরের উপরে। আমরা এই যে উঠতেছি মনিরুজ্জামান ভাই আর আমি, দেখতে থাকেন। আর ভিডিওটা কেমন আছেন কমেন্ট করে জানাবেন সবাই। একদম হাটশিঙিমারি থাকি খারুয়াবান্ধার ভিতরে যেটা টিভি সেন্টার, ওই দিকে যে রাস্তা দেখাইতেছি আপনাদেরকে, একদম রাস্তার সাথে একটা পুকুরি আছে তার সাইডে। এই যে আমরা উঠতেছি উপরে, তার ভিতরের দৃশ্য। এটা কাম চলেই আছে, অলরেডি কমপ্লিট হয় নাই, একদম টপ ফ্লোরে কাম হয়েছে। এই জায়গায় আসলাম আমরা, আসার পরে খুব ভালো লাগলো। এই যে এটা একদম টপ ফ্লোরের দৃশ্য, দেখেন সবাই অল্প জায়গা বসার জন্য ইয়ে করছে। আমরা কিবা একটা নাস্তা পানি করলাম, করার পরে ভাবলাম যে আপনাদেরকে একটা উপহার দেই।
স্টাডি করে আছে নাকি?
এই যে দেখেন কি সুন্দর করে সাজিয়েছে। সবাই আসবেন, খুব ভালো লাগবে, খুব সুন্দর ব্যবহার। যেটা রেস্টুরেন্টের ম্যানেজার খুব সুন্দর। বাকি কাম কাজ চলি আছে, এখনো কমপ্লিট হয় নাই। আসবেন সবাই, খুব ভালো লাগবো। সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন।